Geyser 2500, pocket geyser 2800, pocket geyser 2500, pocket geyser 2800, pocket geyser 2500, pocket geyser 2800, pocket geyser 2500, pocket geyser 2800।
কি শামীম ভাই, পকেট গিজার মানে বুঝলাম না ভাই,
দেখে নেবেন 2800 ভাই। আরে ভাই, এটা পকেটে নিয়ে যাবেন, সারা বাংলাদেশ ঘুরবেন, তাও ব্যবহার করতে পারবেন।
কি কন ভাই? এই পকেটে গিজার আটে নাকি ভাই?
এই যে ভাই দেখেন, এরকম একটা কল আপনি পকেটে করে নিয়ে যাবেন।
হ্যাঁ, এটা তো কল, এটা গিজার হয় কেমনে ভাই?
আরে ভাই, এটা তো গরম পানির কল এবং গিজার।
কি বলেন, আমার বিশ্বাস হইতেছে না ভাই।
হ্যাঁ, বিশ্বাস হয় না? এই দেখ, ছাড়লেই গরম।
এটা তো শুধু কল, ছাড়লেন আর গরম পানি।
এই যে গরম পানি,
I high high রে ভাই, ছাড়ার সাথে সাথে গরম পানি।
এই যে গরম পানি। হ্যাঁ
এই কলে গরম পানি চলে আসে, সুইচ দিলেই গরম পানি, দিলেই গরম পানি।
হ্যাঁ, একদম দিলেই গরম পানি, একদম দেওয়ার সাথে সাথে গরম।
এইটার পকেটে করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবো।
আরে ভাই, আপনি হোটেলে যাবেন ঘুরতে, পিকনিকে যাইবেন, হোটেলে গিয়ে রয়েছেন না, আপনি হোটেলের রুমে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই দেন ধোঁয়া কেমনে উঠতেছে, দেখছেন?
ওরে ভাই, এত ধোঁয়া, এত ধোঁয়া উঠতেছে। এটা কি কল নিয়ে এলেন ভাই?
আরে ভাই, লোটাস কোম্পানি আনছে, আবার ঠান্ডা পানি।
আবার ঠান্ডা, মানে 12 মাসই যে কোনো সময় ইউজ করা যাবে।
হ্যাঁ, 12 মাস যে কোনো বাথরুমে, যে কোনো টয়লেটে, যে কোনো জায়গায় আপনি হোটেলে গেছেন, হোটেলে ব্যবহার করতে পারবেন।
মানে এটা যদি সব জায়গায় নিয়ে যাওয়া যায় ভাই, তাহলে ফিটিং করবো কেমনে ভাই?
হ্যাঁ, আরে ভাই, আপনি যেখানে যাইবেন এরকম তো একটা ট্যাপ থাকবোই, থাকবো না?
হ্যাঁ থাকবে।
খালি এটা খুলবেন, খুললে এটা লাগাই দিবেন।
এইটা শুধু খুলবো, এইটা লাগাই দিব।
এই যে আমি একটু দেখা দিই, এই দেখেন, এই যে ওটা খুলবেন, এটা লাগাইবেন, আর এই যে বিদ্যুৎ সংযোগ দিয়ে দিবেন।
দেখি তো ভাই। হ্যাঁ, এইটা লাগাই দিব। আচ্ছা আচ্ছা,
দিয়ে দিলে আপনার একদিকে আবার ঠান্ডা পানি, একদিকে আবার গরম পানি।
হ্যাঁ, একদিকে গরম পানি, একদিকে ঠান্ডা পানি। দেখেন হট এন্ড কোল্ড কিন্তু লেখা আছে।
এই যে হট এন্ড কোল্ড লেখা আছে দেখেন। জি
এমন একটা কলই তো সবার দরকার, কারণ গিজার কিন্তু সবাই লাগাতে পারে না।
জি,
গিজারে পানি গরম হতেও কিন্তু অনেক সময় লাগে।
অনেক সময় লাগে ভাই, 1 ঘন্টা অপেক্ষা করা লাগে।
গিজারে কিন্তু পানির একটা লিমিটেশনও থাকে, 20 লিটার 30 লিটার।
জি, আর এটা তো আনলিমিটেড, আপনার যত প্রয়োজন আপনি নিতে পারবেন ভাই।
এইটা হচ্ছে আনলিমিটেড। এটা অরিজিনাল কোম্পানি তো ভাই,
অরিজিনাল লোটাস, এর জন্য তো 1 বছর ওয়ারেন্টি, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, replacement guarantee.
10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
Lotus company ভাই, নাম ছাড়া বাজারে অনেক কোম্পানি আছে, নিবেন তো ধরাটা খাইবেন।
হ্যাঁ আচ্ছা, দাম কত?
মাত্র 2500 আর 2800 ভাই।
কি কন ভাই, মাত্র 2500।
এই যে কল মাত্র 2500, শুধু কল যেটা, এই যে লোটাস 2500 টাকা।
এই কল লোটাস 2500।
আর যেটা আপনার শাওয়ার সহ, এই যে শাওয়ার সহ, এটা হলো 2800,
হ্যাঁ, শাওয়ার সহ, শাওয়ার সহ হচ্ছে 2800 টাকা।
2800 টাকা। শাওয়ার ছাড়া যেটা কল, এটা হলো 2500 টাকা।
অ্যাডভান্স লাগবে নাকি ভাই?
কোনো অ্যাডভান্স লাগবে না ভাই।
অ্যাডভান্স ছাড়া আবার delivery charge free.
আবার কোরিয়ারে ভাড়া ফ্রি, delivery charge free.
2500 আর 2800 ডেলিভারি চার্জ ফ্রি।
2500 আর 2800 সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ।
যারা নিতে যাচ্ছেন দ্রুত এই নাম্বারে যোগাযোগ করবেন।
শুধু এই নাম্বারে যোগাযোগ।